যে সরি কয় না সে কি পায়ে ধরবো?
তাই লইছে শহীদ বাইরে কইব, শহীদ ভাই যখন ঘাড়ের মধ্যে একটা বসান দিব তখন ভালো হইব।
ওর ভালোই লাগবো।
আপনি কইলাম ওরে বেয়াদবি শিখাইতেছেন। এই যে বীর পুরুষ, এটা কি শুনলাম?
কি শুনছস?
মানে পাগলের কথাই ঠিক। তাইলে
সে নাকি মমিন বাইরে মারছে।
আরে এটা মারা কয় না রে ভাই, সামান্য ধাক্কা দিছে আর কি।
ধাক্কা দিব কেন? দুনিয়া কি ধাক্কা দেওয়ার মতো গাছের অভাব আছে নাকি?
তোর বেটা এই এক সমস্যা, কোনো কিছু না বুঝা ওই 700 পেজের উপন্যাস লেখা ফেলাস ফাউল।
এই আমার এত কিছু বোঝন লাগবো না। আমরা রাগিনী আপার বাসায় থাকি, রাগিনী আপা হলো ওনার বড় ভাই, উনি যদি আমাকে মাইরা টুকরা টুকরা করে ফেলা তাও ওর কিছু কম যাবো না। এই ব্যাপারটা তো মাথায় রাখতে হইব নাকি?
আমি একমত।
আরে ভাই, মমিন ভাই কদুরে ধরে মারতাছিল।
একদম ঠিক করছে, ওই বেড়ায় আসলে ফাজিল আছে। না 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 না, ঠিক কাম করছে। ও পাগল হইলেও যথেষ্ট বেয়াদব, ওর ভিতরে আদবের অনেক অভাব আছে।
আরে ওরা দুইজনের প্রতিবন্ধী তো, এই জন্য একজনের প্রতি আরেকজনের মায়াটা একটু বেশি।
আচ্ছা, যেটা হয়েছে সেটা তো আর উঠে আসবো না, এখন কি করা যায় সেটা ভাবেন।
আর আমি তো আরে সরি কইতে কইতাছি।
হ্যাঁ সরি কই দেখুন, সরি করলে যদি না মানে তাহলে পায়ে দত্ত করবেন।
হয় এটা তো ভালো বুদ্ধি দিছস,
হ্যাঁ ভালো কথাই তো, এর উপর তো আর কোনো কথা থাকতে পারে না।
কিন্তু যে সরি কয় না সে কি পায়ে ধরবো?
তাই লইছে শহীদ বাইরে কইব, শহীদ ভাই যখন ঘাড়ের মধ্যে একটা বসান দিব তখন ভালো হইব।
ওর ভালোই লাগবো।
আপনি কইলাম ওরে বেয়াদবি শিখাইতেছেন।
না বুঝা হুদাই ফাল পারবি না তো হানিফ।
এই তুই কবে না কইলাম মিয়া ভাই, আমি যদি আপনারা তুই করে কই তখন কইলাম আপনারও ভালো লাগবো না।
তুই আসলেই না, তুই আসলে একটা পোলা ভালো না বেটা।
হ্যাঁ আমি ভালো পোলা না, শহীদ ভাই যখন ঘাড়ের মধ্যে হেরে দিব না তখন কইলাম আপনারও ছাড়বো না।
আমারে দিব না, বুঝছস না? আমি দরকার হইলে শহীদ ভাই আসার পরে লাভ দিতে তার পায়ে ধরে মাপ চাই ফেলামো। হ্যাঁ, কিন্তু অরে অরে মাইরা কাইটা ফালাই দিলে ওরে তো মাপ চাইতে পারবি না ভাই।
<laughs> বিরাট লায়ক হয়ে গেছে ভাই আমার।